একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এসবি একাডেমি। বন্ধু, তোমাদের ছোটো ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছি যে আরআরবি এবার তোমাদের RPF এর যে আবার নতুন নোটিশ জারি করেছে আজকে সাত তারিখে। আজকে সাত তারিখে যে RPF এর যে নোটিশটা জারি করেছে সেটা কীভাবে চেক আউট করবে সব কিছু ডিটেলসে তুলে ধরছি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। তাই ছোট্ট ভিডিওটি সবার কাছে রিকোয়েস্ট থাকলেও স্পর্শ না করে পুরো দেখো, এবং তোমরা যদি এইরকম ভিডিও পাও তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? তোমরা যদি এরকম ভিডিও পেতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং শেয়ার, লাইক, কমেন্ট করো, ঠিক আছে? আর আমি তোমাদের যে RPF আজকে নোটিশটা গিয়ে করেছে সেই নোটিশের ডিটেলসে পুরো তুলে ধরছি ছোট্ট ভিডিওটির মাধ্যমে, ঠিক আছে? চলো শুরু করি মূল বিষয়টি। বন্ধু, তোমাদের প্রত্যেক ভিডিও তুলে ধরি, প্রত্যেক ভিডিও তোমাদের অফিসিয়ালভাবে তুলে ধরি, এটা অফিসিয়ালভাবে তুলে ধরছি। বন্ধু, তোমরা এটা নিয়ে সার্চ করতে চাইলে ডাইরেক্ট গুগলে এসে টাইপ করবে R R B Kolkata gov dot in, R R B Kolkata dot gov dot in official ওয়েবসাইটে প্রথমে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে ক্লিক করে এটাতে সার্চ করলে তো প্রথম লিঙ্কে ক্লিক না করতে করতে দেখবে আবার নতুন পেজ খুলে আসছে। সেই পেজটা দেখবে খুলে আসতে হয়তো একটু লেট হতে পারে, কারণ বন্ধুরা বাংলা ঘরে ঘরে ছেলেমেয়েরা সবাই এটা চেক আউট করছে তোমাদের যে নোটিশটা গিয়ে তো করেছে। তাই বন্ধুরা তোমরা ধীরে সুস্থে এটা চেক আউট করবে, ঠিক আছে? চেক আউট করলে তোমরা দেখবে সার্ভার হয়তো প্রবলেম থাকতে পারে, সার্ভার যদি প্রবলেম হয় তাহলে আবার তোমরা ব্যাক করবে, ব্যাক করে আবারও তোমরা ভেতরে প্রবেশ করবে, ঠিক আছে? চলো এবার আমরা সেটা ট্রাই করা যাক, দেখা যাক কী হয়, ঠিক আছে? চলো দেখতে পাচ্ছ আবার আমরা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে আবার ক্লিক করছি। লিঙ্কে ক্লিক করে দেখা যাক কী হয়। এবার লিঙ্কে ক্লিক করলে দেখ যে করে দিয়েছি, দেখতে পাচ্ছি সার্ভার এতটাই প্রবলেম, আমি যে মুহূর্তে ভিডিও করছি হয়তো আমি প্রথম যখন দেখেছিলাম তখন কেউ হয়তো দেখেনি, এই যে গিয়ে তো করেছে। দেখতে পাচ্ছি ফাইনালি তোমাদের সাতাশ তিন দু হাজার পঁচিশ সাল আজকে লেটেস্ট আপডেট অপশান আছে, ঠিক আছে? সাতাশ তিন সাত তিন দু হাজার পঁচিশ সালে যে নোটিশটা গিয়ে করেছে সেটা ক্লিক করো, দেখতে হবে এরকম পেজ খোলা আসবে। এই পেজে দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের নোটিশটা গিয়ে করে দিয়েছে, ঠিক আছে? রেলওয়ে বোর্ড তোমাদের সাতাশ তিন দু হাজার পঁচিশ সালে তোমাদের এটা প্রকাশিত করে দিল। ক্লিক অপশানে ক্লিক করো, যে তোমরা দেখে নাও। দেখতে পাচ্ছ ফাইনালি তোমাদের এখানে তোমাদের অ্যাপ্লিকেশান যে ডিটেলসটা সেটা যদি চেক আউট করতে চাও সকাল নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত এটা চেক আউট করতে হবে বলে দিচ্ছে। Registration number, date of birth বসিয়ে তুমি ক্যাপচার ক্লিক করো, দিয়ে লগ ইন অপশানে ক্লিক করে তোমরা চেক আউট করো না। এবং ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও যে তোমাদের অ্যাপ্লিকেশানে RPF এসআই যে ভ্যাকান্সি বেরিয়েছিল তার অ্যাপ্লিকেশান ডিটেলসটা এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে বন্ধুরা? তাই বন্ধু তোমরা আজকের এই নোটিশটা শেয়ার করে লাইক করো, কমেন্ট করো। চলো আজকের মতো এই পর্যন্ত থাক, নেক্সট ভিডিওতে আবার দেখাও। জয় হিন্দ, জয় ভারত।